এই হারামজাদা, এই এই বেয়াদবের বাচ্চা, এই পাপী, এই কি রে কি রে, এই এই এটা আমি কি দেখলাম? এই কি দেখলাম এটা আমি? এই বেয়াদব, এই তোর কিসের ভুল?
ভাই আমার ভুল হয়েছে।
হ্যাঁ, তোর বাপ মারা গেছে, তোর আমি কত ভালোবাসি, বাসায় আশ্রয় দিছি তোরে আমি। তোর ভাবি তোর কথা বারবার আমার কাছে কইছে, আমি বিশ্বাস করি তোর, আমি অন্ধের মতো ভালোবাসি, আর তুই কি একটা কাজ করলি? হ্যাঁ, আর কাজ করতে ভুল হয়ে গেছে তোর। তোরে আমি এত ভালো জানি, এত ভালোবাসি, হ্যাঁ, তোর জন্য তোর ভাবির আমি মারছি, আর তুই এত বড় একটা খারাপ কাজ করতে পারলি? হ্যাঁ, আমার বিশ্বাসের অমর্যাদা করতে পারলি তুই? তোর তো আমি অনেক ছোট মনে করি। ছি, বেরো বেরো,
ভাই আমার ভুল হয়েছে ভাই, আমি এটা বুঝতে পারি নাই ভাই, আমি ভাবিরে দেখে আমার মাথা খারাপ হয়েছে ভাই, আমি বুঝতে পারি ভাই, মাফ করে দিন।
ওঠ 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 ওঠ। তুই যা করছিস এটা ভুল কয় না, এটা অপরাধ কয়। ভুল হইলে ভুলের মাপ করা যায়, কিন্তু অপরাধের কোনদিন মাপ নাই। তুই অপরাধ করছিস, তোর ক্ষমা নাই।
তোমার নজর থাকলে লাইটের দিকে।
এক্ষুনি তুই শুধু আমার বাসা না, এই এলাকা ছেড়ে, এই শহর ছেড়ে গ্রামে চলে যাবি। তোর মুখ আমি আর যেন কোনোদিন না দিই। বেরো বেরো, হারামজাদা গো, বাইরে বসে কোনো লাভ নাই। বেরো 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 বেরো।
ও ভাই আমার ভুল।
দেখো
তোমাকে তোমাকে বারবার বলেছিলাম বিশ্বাস করোনি তুমি, দেখলে তো।
দেখো, আমি তো আসলে ভাবছিলাম যে আমার ছোট ভাই, মামাতো ভাই, ওরে বাহিরে কোথায় দেব, দেশের লোক কি বলবে। আসলে তোমার কথাই সত্যি, সে মামাতো ভাই হোক আর খালাতো ভাই হোক, দেশের লোক যাই বলুক না কেন, আজ যদি আমি না আসতাম কত বড় একটা সর্বনাশ হয়ে যেত। তারে আইনা যদি চাকরি বাকরি দেওয়ার থাকে, কিছু করার থাকে, মেসে দেওয়াই উচিত। এইভাবে নিজের বাসায় অন্য কোনো পর পুরুষ যেই হোক না কেন রাখা ঠিক না। এই দাও, না জানে না বুঝা তোমার আমি অনেক অত্যাচার জুলুম করছি, তুমি রাগ করে না শোনো, তুমি রাগ করো না দাও। হ্যাঁ।